লক্ষ কোটি দরুদ সালাম তাজদারে মদিনা নূরে মুজাসসাম, যিনি তোহা, যিনি ইয়াসিন, যিনি মুজাম্মিল, যিনি আহমদ, যিনি মুহাম্মদ, যিনি শামসুদ্দোহা, যিনি বদরুদ্দুজা, যিনি সদরুল উলা, যিনি নুরুল হুদা, যিনি রাসূল সাকালাইন, যিনি নূরে মুজাসসাম, দয়াল নবীজির রওজা মুবারকে বাজান কি বলেন ঠিক কি না? এই জন্য বাবা আজকে ভূমিকা দেওয়ার সময় নাই, কারণ এটা হলো উরুস মুবারক। বাজান ঠিক কি না বলেন? এটা হলো উরুস মুবারক, এই জন্য ভূমিকার মধ্যে যাইতাম না, সরাসরি বয়ানে চলে যাব। আমরা শুনতে চাই কি চাই না? এ বাজান আসতে বলেন, চাই কি চাই না? এই জন্য আওয়াজ দিবেন নাকি আওয়াজ বন্ধ রাখবেন? এই জন্য বাবা এটা হলো আল্লাহর ওলির দরবার। এই জন্য আমি বলি, কেউ যদি যাইতে চা আল্লাহর দরবারে, আমার আকা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব কেবলা বলে, কেউ যদি যাইতে চা আল্লাহর দরবারে, সে যাইতে হবে আল্লাহর ওলিদের মাজার মোবারকে। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাবা আমরা এমন একটা দরবার পেয়েছি রে বাবা, যেই দরবারটা হলো গাউছে পাকের দরবার। বাজান ঠিক না? কারণ আমার রেজভী মাওলা তো গাউছে পাকের গোলামি করে, ভাই ঠিক না? এই জন্য আমার গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব কেবলা তো গাউছে পাকের গোলামি করে। আমরা গাউছে পাকের গোলামি করতে চাই কি চাই না? এই জন্য বাবা আজকে একটা আয়াত দিয়ে আমি ওয়াজ করব। আমারে কি আপনারা একটু সময় দিতে চান কি চান না? একটা আয়াত দিয়া আমি ওয়াজ করব, আমার সাথে পড়ে না। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার বাড়িতে গিয়ে কয়েন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে কন, আল্লাহর ওয়াজ কি গরম নাকি নরম?